14 বার করে লয়া খাবেন, লয়া লয়া খান, লয়া লয়া খান, না নাই, খালি গরু এক পিস, মাংস এক পিস, ল খা বুয়া বুয়া।
ভাইরাল মিজানের বাতের হোটেলে এখন 1.5 লক্ষ টাকা মাসে আয়। রাজধানীর ফুটপাতে গড়ে ওঠা ছোট ছোট ভাইরাল বাতের হোটেলগুলো এখন অনেকের জীবন জীবিকার প্রধান অবলম্বন। এর মধ্য থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন ভাইরাল মিজান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার হোটেলের ভিডিও ছড়িয়ে পড়ার পর তিনি ব্যাপকভাবে পরিচিতি পান। ভাইরাল মিজানের বাতের হোটেলটি মূলত গরিবের বাতের হোটেল নামেই পরিচিত। এখানে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভিড় লেগেই থাকে।
আমি তাহলে কি ব্যাপার হইল? এখানে আরো 10 জন আছে, উনি এনে ছয়বার নাটক করছে, আর হইব না। কি খারাপ? আমি তো ব্যবহার শিখতে হইব না ক্যামেরার সামনে কই। আমি তাহলে কি
মিজানের বাতের হোটেলে মাঝে মধ্যে এত ভিড়ের মধ্যে একে অপরের সাথে ঝগড়া লেগে যায়, আর সে ঝগড়া থামাতে হয় মিজানকে। স্থানীয় সূত্রে জানা যায়, মিজানের প্রতিদিন 5 থেকে 6 হাজার টাকা সেই ভাইরাল বাতের হোটেল থেকেই ব্যবসা হয়। মাস শেষে সেই আয় দাঁড়ায় আনুমানিক 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা। লক্ষ টাকা ইনকাম করতে পারছেন না কোনো প্রাইভেট কোম্পানির জিএম, এজিএম এবং সিইও, আর সেই ইনকাম করছেন বাতের হোটেল দিয়েই মিজান। মিজানের এই ব্যবসা দেখে বোঝা যায় কোনো কাজকে ছোট করে দেখব না, সবাইকে মিজানের মতো উদ্যোক্তা হওয়া উচিত। মনে রাখবেন, চাকরি করব না চাকরি দেব, এই ডায়লগটি মুখে নিয়েই আজকে শুরু করুন আপনার পছন্দের ব্যবসাটি।
ভিডিওটি দেখে যে কারো মনে হতেই পারে এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের ভিডিও, যেখানে খাবারের অভাবে মানুষ দিনের পর দিন না খেয়েছিল আর চোখের সামনে খাবার দেখতেই তাতে হামলে পড়েছে। কিন্তু এমনটা যারা ভাবছেন তাদের জানিয়ে রাখি, এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের ভিডিও নয়, বরং এটা ঢাকার ফুটপাতে গড়ে ওঠা একটি খাবার হোটেলের চিত্র। এই মানুষগুলোকে দেখে আপনার মায়া হতে পারে, মনে হতে পারে।
কতদিন এরা খায়নি।
kafayet TV হয়ে যাক আপনার পছন্দের চ্যানেল, এখনই সাবস্ক্রাইব করুন।